ঠিক ৯৪৪ জনের ক্ষেত্রে একই ঘটনা ঘটছে। আপনার কাগজ অরিজিনাল, মানে ওনাদের ৯৪৪ জনের কাগজ অরিজিনাল, মালিক নিতে ইচ্ছুক, সব কিছু ওকে। Italy দূতাবাসের সেই পাওয়ারটা এখন আর নেই। Italy দূতাবাস থেকে গত পরশু একটি বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিটি অত্যন্ত জরুরি। এই মধ্যে অনেকগুলো বিজ্ঞপ্তি দিয়েছে Italy দূতাবাস থেকে। তো আমার মনে হয়, আমার পার্সোনালি মনে হচ্ছে যে এই বিজ্ঞপ্তিটি হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুখবর বটে। কারণ এই বিজ্ঞপ্তিতে কম করে হলো ১,০০০ মানুষের স্বপ্ন পূরণের বিজ্ঞপ্তি, ১,০০০ মানুষের ভিসা দেওয়ার বিজ্ঞপ্তি। তো আজকের পর্বে আমি কথা বলবো সেই বিজ্ঞপ্তির বিষয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA MOHON। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। বিজ্ঞপ্তিটি দিয়েছে গত পরশু। তো এই বিজ্ঞপ্তি দেওয়ার পর থেকে অসংখ্য প্রশ্ন Italy ভুক্তভোগীদের মনে, মুখে, যে যেভাবে পারতেছে বিভিন্ন ইউটিউবার অথবা যারা যারা ভিসা ইনফরমেশন দেয় তাদের থেকে জানতে চাচ্ছে। তো কেউ ক্লিয়ার হচ্ছে বা কি ক্লিয়ার হচ্ছে না। আর বিজ্ঞপ্তির বিষয়ে যে সবাই জানতে হবে এমন কোনো কথা না। আমাদের বেশিরভাগ মানুষ হচ্ছে যে শুধু উনি একটা ওয়ার্ক পারমিট আনবেন বা একটা nulla osta আনবেন, সেটা সাবমিট করবেন, সেটার এগেনস্টে ভিসা পাবেন, এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ। আর এতটুকু জানলে এনাফ। আর বাকিগুলো আপনাকে জানতেই হবে এমন কিছু না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। যেটা বুঝবেন না, যারা বোঝে তাদের থেকে বুঝে নেবেন, সিম্পল। তো আমার কাছে কিছু প্রশ্ন আসছে, তো প্রশ্নগুলো ঠিক এরকম।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে যে আপডেটটা দিছে এটা অনেকের ভিডিওতে বোঝা যাইতেছে না ঠিক মতো। আসলে বিষয়টা কি, যারা অ্যাপয়েন্টমেন্ট এখনও পায় নাই, ধরেন নুলুস্তা পাইছে অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, তাদের জন্য নাকি আমরা যারা জমা দিছি, ঠিক আছে, স্ক্যান কপি, তাদেরটা ওই জায়গায় থাকবে? আর আপনি এটা নিয়ে একটা একটা ভালো করে বুঝাইয়া দিন। অনেকে একই প্রশ্ন করতেছে, আমি ওই যে উজ্জ্বল আছে ওনাদের ভিডিও দেখে আসলে বুঝতে পারতেছি না যে বিষয়টা কি। এই জায়গায় গিয়ে আমাদের যাদের নুলুস্তা আছে তাদেরটাও কি কোড দিবে, নাকি যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পায় জমা দিতে পারে নাই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট মাত্র ভিসা আবেদনের জন্য?
এরকম Italy র ভিসা লক্ষ লক্ষ ভুক্তভোগীদের আপনার অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তা আমি চেষ্টা করব, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে কিছুটা হলো এই বিজ্ঞপ্তির বিষয় বোঝানোর। যদি আমি বোঝাতে পারি তাহলেই আমার এই ভিডিও তৈরি করার সফলতা। তো আগে আমরা শুনি যে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, তারপর আমরা বুঝবো প্রতিটি লাইন বাই লাইন। বিজ্ঞপ্তিটি দিয়েছে মূলত যাদের nulla oasta স্থগিত করা হয়েছে, অর্থাৎ ২৩-২৪ সালের কিছু nulla osta স্থগিত করেছে, এটা আমরা জানি। আর যারা জানেন না তারা আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন, এখানে একদম বিস্তারিত বলা হয়েছে সেই স্থগিতাদেশ সম্পর্কে। তো তাদের সম্পর্কে আসলে বিজ্ঞপ্তিটা দিয়েছে। এটা হচ্ছে যে গত বছরের অর্থাৎ ২০২৪ সালের অক্টোবর মাসের ২২ তারিখ থেকে ২২ তারিখের আগে পর্যন্ত সকল nulla osta সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। স্থগিত করার কারণ হচ্ছে যে এই নুল্লাস্তাগুলা Italy দূতাবাস সন্দেহ করেছে অথবা ওইখানে সেখানে গভর্নমেন্ট সন্দেহ করেছে, Italy র গভর্নমেন্ট, এই কারণে এগুলো স্থগিত করে দিয়েছে। এগুলো সবগুলো নুল্লা অবস্থা যাচাই বাছাই আবার করবে। যাচাই বাছাই করার পরে যেগুলো ওকে পাবে, যেগুলোর মালিক ওকে পাবে, মালিক কর্মী নিতে ইচ্ছুক, সব কিছু ওকে পেলে তারপরে Italy দূতাবাসকে জানানো হবে যে এই নুলাস্তাটা ওকে আছে, ভিসা দিতে পারেন, অথবা এই নুলাস্তাটা ঠিক নাই, রিজেক্ট করে দেন। এই সিদ্ধান্ত এখন ওইখানে Italy সরকারের কাছে, দূতাবাসের এখন আর কোনো সিদ্ধান্ত নেই। আমরা নর্মালি জানি কি, দূতাবাস হচ্ছে যে আপনি দূতাবাসে ভিসা আবেদন করবেন, আপনার কাগজপত্র অরিজিনাল থাকলে দূতাবাস ভিসা দেবে। আগে Italy দূতাবাসও সেম কাহিনী করতো, কিন্তু এই গত যে 2024 সালে যে নতুন আইন জারি হয়েছে, এই জারির মাধ্যমে Italy দূতাবাসের সেই পাওয়ারটা এখন আর নেই। তো এখন Italy দূতাবাস শুধু আপনার ফাইলটা সাবমিট করতে পারবে, অলমোস্ট VFS গ্লোবালের মতোই ফাইলটা রিসিভ করবে, তারপর ওইখান থেকে সিদ্ধান্ত দিলে আপনাকে ভিসা দেবে। Italy দূতাবাসের কাজ হচ্ছে যে এখন এটাই। তো এখন ওই প্রেক্ষিতেই এই কয়দিন ভিসাগুলো পাচ্ছেন, এই যে অ্যাভেলেবেল ভিসা দিচ্ছে, প্রচুর পরিমাণে ভিসা পাচ্ছে, আমরা নিউজ পাচ্ছি বা বিভিন্ন ভিডিও দেখছি, বা অথবা আমরা আমাদের আশেপাশে অনেকে ভিসা পাচ্ছেন। তো ওই ভিসা পাচ্ছে যে এই নুলাস্তাগুলো কিন্তু ওই যে স্থগিতাদেশের আন্ডারেই পড়ছে, মানে ওইখান থেকে যাচাই বাছাই শেষে যেসব যেসব নুলাস্তা চলে আসছে ওইসব নুলাস্তা সিদ্ধান্ত দূতাবাস নিচ্ছে, কেউ রিজেক্ট হচ্ছে, কেউ ভিসা পাচ্ছে, এইভাবে। তো এখন প্রশ্ন করতে পারেন তাহলে এই বিজ্ঞপ্তিটা দেওয়ার কারণ কি? বিজ্ঞপ্তিটা দেওয়ার কারণ হচ্ছে যে আমরা তো জানি আমরা সবাই আবেদন করে রাখছি, তাই না? যারা এই নুলাস্তা পাইছে সবাই আবেদন করছে, কেউ অ্যাপয়েন্টমেন্ট পাইছে, কেউ পায় নাই, কেউ অনলাইনে মাধ্যমে আবেদন করে রাখছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখনও পায় নাই, কিন্তু আবার কেউ অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পাসপোর্ট জমা দিয়ে আসছে, পাসপোর্ট রিটার্নও আনছে, কিন্তু এর মধ্যে 944 জন নাকি তারা কোনো আবেদনই করেন নাই। মানে যে পাসপোর্টটা যে সাবমিট করবে বা ফাইলটা যে সাবমিট করবে ভিএফএসে গিয়ে, সেটা অনলাইন অফলাইন কোনোভাবেই তারা সাবমিট করে নাই, আবেদন করে নাই। তো এখন আবেদন না করলে আপনাকে ভিসা দেবে কীভাবে? শত আপনার নুলাস্তা ওকে আছে, এভরিথিং ওকে, নুলাস্তা অরিজিনাল, মালিক আপনাকে নিতে চাচ্ছে, কিন্তু আপনি নিজেই যেতে ইচ্ছুক না। আপনি নিজে যেতে ইচ্ছুক হলে তো অবশ্যই দূতাবাসে আবেদন করবেন, স্বাভাবিক ব্যাপার। এখন আপনি যদি আবেদন না করেন, আপনি যেতে যদি ইচ্ছুক না হয়, আপনার কাগজ হাজারো অরিজিনাল হোক, কোনো লাভ নেই। এই ঠিক 944 জনের ক্ষেত্রে একই ঘটনা ঘটছে। আপনার কাগজ অরিজিনাল, মানে ওনাদের 944 জনের কাগজও অরিজিনাল, মালিকও নিতে ইচ্ছুক, সব কিছু ওকে, সোনায় সোহাগা, কিন্তু সমস্যা হচ্ছে যে ওনারা আবেদনই করেন নাই। এখন এই ওনাদেরকে কোনোভাবে Italy দূতাবাস ওনাদের সাথে যোগাযোগ করতে পারছেন না। না পারার কারণে এই বিজ্ঞপ্তিটা দিচ্ছে যে তাদেরকে আগামী মঙ্গলবার অর্থাৎ 16 তারিখে, এই মাসের 16 তারিখের ভিতরে ওনারা গিয়ে ওনাদের ফাইলটা সাবমিট করে আসার জন্য এই বিজ্ঞপ্তিটা দিচ্ছে। তো এই প্রথম পর্যায়ে আপনার একটা লিস্ট দিয়ে দিচ্ছে, আমি লিস্টটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন, দেখেন আপনাদের নাম্বারগুলো মিলিয়ে দেখেন। আর নুলাস্তার ঠিক কোথায় এই নাম্বারটা থাকে আমি দেখাচ্ছি, এই যে বড় করে দেখাচ্ছি, এই নাম্বারটা মিলাবেন। এই যে আমি এই নুলাস্তাটা আমি জুম করে দেখাচ্ছি যে এখানে থাকে এই নাম্বারটা। আগামী মঙ্গলবার অর্থাৎ 16 তারিখে যাদের ফাইল সাবমিট করতে বলেছে তাদের একটা লিস্ট তারা VFS এর ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো সেই লিস্টটা আমি আপনাদেরকে দিয়ে দেব। সেখানে 472 জনের নাম্বার দেওয়া হয়েছে। 472 জন এখন এই 16 তারিখে যাইতে বলছে অথবা আগামী মঙ্গলবার যেতে বলছে। আর 944 জনের মধ্যে বাকিদের লিস্ট দেওয়া হবে আগামী 23 তারিখে। তো এখন বর্তমানে যে 472 জনের লিস্টটা দেওয়া হয়েছে সেটা আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি ছবি আকারে। লিস্টটা আপনারা দেখে নেবেন, আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের নুলাস্তাতে যে লাস্টের তিনটা কোড, এখানকার এই দূতাবাসের পক্ষ থেকে যে লিস্টটা দিচ্ছে ওইখানে লাস্টের তিনটা কোড আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন যে আপনার নাম্বার এখানে আছে কিনা, আপনার কোড নাম্বার এই লিস্টের মধ্যে পড়ে কিনা সেটা মিলিয়ে দেখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের পরিচিত কেউ যদি এরকম হয়ে থাকে যে ওনারা আবেদন করেননি, ওনাদেরকে আপনারা একটা এই খবরটা জানায় দেবেন, কারণ এটা একটা স্বপ্ন, অনেক বড় স্বপ্ন। আবার অনেকে আছে এরকম হইতে পারে যে ওনারা নুলাস্তা পাইছে কিন্তু ওনারা অন্য কোনো দেশে চলে গেছে, অথবা প্রবাসে আছেন আর আসতে পারেন নাই, আসেন নাই, এই কারণে জমা দেন নাই। আমার ধারণা, এটা ধারণা থেকে বলছি, এই কারণে হয়তো জমা দিতে পারেন নাই, জমা দেন নাই। যে এই হচ্ছে যে লিস্ট, এখানে এই লিস্টগুলো আমি একে একে ভিডিওতে আমি প্রচার করতেছি, আপনারা মিলিয়ে দেখবেন। আমার এই ধারণা হচ্ছে যে এই মানুষগুলা কেন আবেদন করে নাই, এর আগেও বলছিলাম, আমার মনে হচ্ছে যে ওনারা বাইরে আছেন এখন, অথবা কোনোভাবে হয়তো অন্য দেশে চলে গেছেন আর দেরি করেন নাই, এই কারণে হয়তো ওনাদের আবেদন করা হয়নি। Italy র সুযোগটা যেহেতু আসছে, মেঘনা চাইতে বৃষ্টি, Italy র সুযোগটা গ্রহণ করাটাই উত্তম হবে অন্য দেশের তুলনায়। আশা করি বুঝতে পারছেন এই পুরো ভিডিওটি। যদি নাও বোঝেন তাহলে কমেন্ট করবেন অথবা ফেসবুকে মেসেজ দেবেন, আমি আমার সাধ্য মতো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।